ভয়ঙ্কর হয়ে উঠেছে রাতের রাজধানী আগরতলা। গোয়ালাবস্তি এলাকায় নেশা সরবরাহে বিঘ্ন ঘটায় এলাকায় যুবককে গুলি করে হত্যার চেষ্টা নেশা কারবারি সচিনের। ঘটনায় সচিনের বাবা কুখ্যাত নেশা কারবারি শ্যামবাবুকে পুলিশ গ্রেপ্তার করেছে। সচিন পলাতক।
রাতে রাজধানী আগরতলার নিরাপত্তা ব্যবস্থা আজ কার্যত প্রশ্নচিহ্নের মুখে। নেশা কারবারিদের হাতে পিস্তল থাকার ঘটনা নতুন নয়, তাদের হাতে হাতে পিস্তল। তথ্যবিজ্ঞ মহলের মতে আগরতলার একাংশ দুষ্কৃতীদের মধ্যে পিস্তল ছড়িয়ে পড়েছে। এর নজির মিলল সোমবার গভীর রাতে রাজধানী আগরতলা ত্রিপুরা হাইকোর্ট সংলগ্ন গোয়ালা বস্তি এলাকায়। স্থানীয় সাধারণের অভিমত, এই গোয়ালা বস্তির বাসিন্দা শ্যামবাবু কুখ্যাত নেশা কারবারি, তার ছেলে সচিনও নেশা কারবারির সঙ্গে যুক্ত। এর মধ্যে সোমবার রাতে নেশা কারবারি শ্যামবাবুর ছেলে সচিনের নেশা সামগ্রী লেনদেন করার সময় স্থানীয় যুবকদের উপস্থিতিতে বিঘ্ন ঘটায় সে উত্তেজিত হয়ে ওঠে। কার্যত ফুড ডেলিভারি বয়ের পোশাকে বাইকে করে এসে এক যুবক সচিনকে সন্দেহজনক একটি প্যাকেট দেয়। সেখান থেকেই ঘটনার সূত্রপাত। এর মধ্যে হঠাৎ বাড়িতে গিয়ে একটি পিস্তল নিয়ে এসে সেই সচিন এলাকার যুবকদের লক্ষ্য করে গুলি করতে শুরু করে। এই গুলি ছোড়ার ঘটনা স্থানীয় সিসিটিভি ক্যামেরায় স্পষ্ট ধরা পড়েছে।
যেতে হবে, নিচে দিয়ে, নিচে নিচে।
নেশা কারবারি সচিন এক্ষেত্রে 3 রাউন্ড গুলি ছুড়েছে বলে জানালেন হামলার শিকার স্থানীয় যুবক অসিত গোপ।
ওই সময় হঠাৎ শ্যামবাবুর ছেলে একটা সুগি ডেলিভারি দেয়, একটা বাইক আছে, তো হ্যাঁ দাঁড়াইছে জায়গায় দাঁড়ায়, হ্যাঁ কি একটা প্যাকেট নিচে, আমি এটা দেখছি না, হ্যাঁ দৌড়ে আমার দিকে।
হুম হুম। মানে কি হইতে পারে প্যাকেটটার মধ্যে?
প্যাকেটটার মধ্যে যথাসম্ভব তো এটা খাওয়ার কিছু হইতো না, শুধু একটা প্যাকেট।
হুম
আর যেহেতু হ্যাঁ নেশা করে, তো এরকম নেশার কিছু হইব, কারণ হ্যাঁ নেশার ব্যবসা করে, তো কারণ যদি খাওয়ার কিছু তো বড় প্যাকেট থাকতো, এর দূরে একটা ছোটো পাওয়াজ দেখলাম এর হাতের মধ্যে।
হুম
যাই হোক হ্যার ব্যাপার এটা, হ্যাঁ দৌড়ে আমার দিকে আইলো, আয়া আমার লোকে হ্যাঁ জিজ্ঞাসা, যাই তোমরা এনে কি করো?
হুম
তো আমার ফারা আমি এখন দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ আমার লোকে ধাক্কা দেখে আরম্ভ করলো, এরকম করে আমার কলার ধরে নিয়েছে, ধরে আমার একটা চেন আছে এটা ছিঁড়া লিছে, হ্যাঁ কি নিচে গা নিচে পড়ে আছে এটা আমি দেখছি না, কিন্তু নাই চেনটা।
হুম হুম।
এরপরে হ্যাঁ দৌড়ে বাড়িতে গেল গা, গিয়ে আসে হ্যাঁ কইতাছে, আবার 5 মিনিট পরে আইছে, এরকম করে একটা পিস্তল লইয়ে আইলো, আয়া হ্যাঁ কিতা করছে আমার সামনে এদিকে আয় করে মানে ফটাফট 3 রাউন্ড গুলি করে দিল। এর মধ্যে আমার যারা যারা আসলো পাড়ার সবাই দৌড়ে আইছে, বাইরে দেখছে এরকম ঘটনাটা।
তবে অল্পেতে রক্ষা, কারোর গায়ে গুলি লাগেনি। এই গুলিকাণ্ডে সচিনের সাথে স্থানীয় অপর দুষ্কৃতী গব্বর সহ আরও এক অজ্ঞাত পরিচয় যুবক ছিল বলে জানালেন অসিত।
যে মানে গুলি করছে ওর কি নাম?
ওর নাম হচ্ছে সচিন রয়।
কি কি করে সে?
সে তো ওই যে ড্রাগস ব্যবসা করে আর কি, গাঁজা টাজা সব ব্যবসা করে, সাথে তার বাবা ব্যবসা করে। তার হ্যাঁ তার বাবাই মেন, তার বাবার থেকে পিস্তলটা আনছে, নাহলে হ্যাঁ ইও নাই।
তার বাবাও কি যুক্ত? আচ্ছা,
আর পিস্তলটা আইন না হ্যাঁ কইছে আর বাবা দিছে রে।
আর কে আছিল ওর সঙ্গে?
ওর সঙ্গে একটা ছেলে আছে, কিন্তু ছেলেটার আমি চিনি, কিন্তু গব্বর করে নাম, কিন্তু আর বাকি আরেকটা ছেলে আছে, হেরা আমি চিনি না।
হুম।
আর হেরা তো আমি পুরা চিনি, ছোট থেকে চিনি এরা আজকে না।
তারা থাকে কোনখানে?
তারা এই খেজুর বাগান থাকে, মন্দিরটার পেছনে।
কি নাম আপনার?
আমার নাম অসিত গুপ্ত।
আপনার শরীরে পড়ছে কি কোনো গুলি টুলি এরকম কিছু?
না স্যার, পড়লো না, বাকি সবই সাইড কেটে গেছে, তিনটা গুলি করতে তিনটি সাইড কেটে গেছে।
পুলিশ গিয়েছিল নি ঘটনা?
হ্যাঁ স্যার, গেছে।
ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন হত্যার ঘটনার রেশ এখনও কাটেনি। এর মধ্যে প্রায় কাছাকাছি এলাকায় সোমবার মধ্যরাতে যে গুলিকাণ্ড ঘটে গেল, এতে কিন্তু আরও একাধিক যুবক দুর্গাপ্রসন্নর মতো ছবি হয়ে যেতে পারতেন, অল্পেতে রক্ষা। পরবর্তীতে এনসিসি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্তক্রমে সচিনের তথা শ্যামবাবুর বাড়িতে গিয়ে তল্লাশি চালায়। যদিও সচিনকে পুলিশ পায়নি। তার বাবা কুখ্যাত নেশা কারবারি শ্যামবাবুকে পুলিশ গ্রেপ্তার করেছে। Bureau report, news Vanguard.